আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকলে যেটা সবচেয়ে বড় কথা, মানুষ ভালো থাকবে, আর সেটা বিনামূল্যে ভালো থাকবে। সেটার জন্য তাকে পয়সা হাতড়াতে হবে না, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রমের মূলমন্ত্র পয়সা প্রাণ দই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম বলবে না আমাকে টাকা দাও, বলবে না আমাকে ডোনেশন করো, বলবে না আমাকে টাকা দিয়ে আমাকে পয়সা দিয়ে আমার সঙ্গ দাও। মা রূপময়ী মহাশক্তি আশ্রম বলবে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সেবার নিমিত্ত। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সেবার কাজ করে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের কাটা ঘায়ে মলম লাগায়, কাটা ঘায়ে নুনের ছিটে দেয় না। কবচ এত টাকার, তাবিজ এত টাকার, রত্ন এত টাকা, আমি ডালে বসি পাতায় বসি, গাছে উড়ি, জলে ভাসি, সাঁতার কাটি, এইসব বলে মানুষের থেকে কোথাও ফিস নেই, কোনো ভিজিট নেই, কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে ডালে আবডালে টাকা নেওয়ার জায়গা এটি নয়। এটি অবাণিজ্যিক সংস্থা। এটা বাংলা তথা বিশ্বের বুকে একটা গর্বীয় গর্ব করার মতো জায়গা, মানুষ ভালো রাখা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর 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 কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। আর আগামী পনেরো তারিখ দেবদেয়ালি, আর এই দেবদেয়ালিতেই বিরাটি আশ্রম, যেখানে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে বামাকালী এবং মাধবজিউয়ের মহাভোগ, একেবারেই মধ্যাহ্ন প্রায় দুপুর দুটোর পর থেকে সন্ধে সাতটা অবধি, দুপুর দুটোর পর থেকে সন্ধে সাতটা অবধি মহাপ্রসাদ বিতরণ চলবে। মহাপ্রসাদ বিতরণ সেখানে চলবে, কারণ রাস মহোৎসব, সেখানে বিশেষ পূজা প্রার্থনার ব্যবস্থা রয়েছে, সেখানে রুদ্রাভিষেকের ব্যবস্থা আছে। কারণ মানুষের জন্য আমাদের কাজ, মানুষ ভালো রাখার জন্য আমাদের কাজ নয় মানুষের থেকে লুটপাট চালানো, আমাদের কাজ নয় মানুষকে ভুল বোঝানো। এবং আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী।
প্রায় অনেক অ্যাডমিনরাই সেখানে থাকবে, অনেক অ্যাডমিনরাই মা রূপময়ী তপোবন আশ্রমে থাকছে। তারা কার্যনির্বাহী কমিটি থেকে আমরা আগামী দিনকে তাদের মিটিংয়ের পর আমরা নাম ঘোষণা করে দেবো কারা কারা সেখানে উৎসব পরিচালন কমিটিতে আছে আগামী যে দেবদেওয়ালি। এবং প্রত্যেককে একটা কথা না বললেই নয়, আমার অ্যাডমিনরা হলো অন্ধকারে জালে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী। আমার প্রত্যেকটি অ্যাডমিন খুব ভালো, প্রত্যেকটি অ্যাডমিন, আর তার মধ্যে রয়েছে বেশ কয়েকটা, প্রত্যেকটাই নেওটা, কিন্তু তার মধ্যে বেশি কয়েকটা আছে নেওটা, প্রত্যেকটাই নেওটা, তার মধ্যে কয়েকটা একটু বেশি আছে। আমার নীলাব্জটা, আমার ভাস্করটা, আমার পিঙ্কি চক্রবর্তীটা, আমার সান্ত্বনাটা, এরা একটু খুব বেশি নেওটা, এরা গুরুমা ছাড়া কিছু বোঝে না। তাই আমি বলি এরা হাসি হাসবেই, এদের হাসি বজায় থাকবে, সেটা শুধু শেষে নয়, সেটা প্রথমেও এবং পরেও। কারণ এরা এরা মা ছাড়া কিছু বোঝে না, এরা শুধু মা, আর কিচ্ছু বোঝে না। আমি দেখেছি আরো অনেকে আছে, প্রত্যেকেই আছে। আমি যাই হোক একটাই কথা বলবো যে প্রত্যেকটা অ্যাডমিন কাজ করছে। আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। কি কি প্রকল্প আসছে সেটা আমরা পনেরো তারিখের পর থেকে, পনেরো তারিখ কিংবা আগামী দিন আমরা বৈকুণ্ঠ চতুর্দশী আছে, আগামী দিন আমরা অবশ্যই করে জানাবো, আমরা প্রকল্প ঘোষণা করব। কিন্তু ত্রিপুরার মানুষের জানার স্বার্থে জানাবো, আমার ঘরের মেয়ে, আমার আদর্শে অনুপ্রাণিত, আমার আদর্শ মাথায় নিয়ে যে চলে সে বৈশাখী। এটাও একটু নেওটা আছে, এটাও নেওটাদের লিস্টে আছে, এটা মানে অতি নেওটা, এটাও আমার বৈশাখী। আমি বারবার করে বলবো যে প্রত্যেকটা মানুষকে আমি জানাবো, যারা যারা এই পরিবারের অংশ তাদের উদ্দেশ্যে আগামী সাতই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায়। ভজন কীর্তন প্রকল্প, একাধিক প্রকল্পে পরিপূর্ণ যে দিব্য দরবার, আর ত্রিপুরা এমন একটা দিব্য দরবার যে দিব্য দরবার মানুষের প্রাণের দিব্য দরবার, মহাদিব্য দরবার। সাতই ডিসেম্বর আমি ত্রিপুরাবাসী বাচ্চাদের বলবো, কোনায় কোনায় সাধারণ থেকে অসাধারণ সমস্ত বর্গের মানুষ আমার বৈশাখীর সাথে যোগাযোগ করো, আমার কোলের মেয়ে বৈশাখী, আমি বারবার করে বলবো, এই বৈশাখী মানুষের কাজ করছে, এই বৈশাখী মানুষের কাজ করে। আমি বলবো ত্রিপুরার সুযোগ্য অ্যাডমিন, পুরনো অ্যাডমিন, আমার বৈশাখীর সঙ্গে যুক্ত হও। আমি ত্রিপুরার মানুষ, একটাই কথা আমি বলবো, ত্রিপুরা এমন একটা জায়গা, এমন একটা সেন্সিটিভ জায়গা, এমন একটা জায়গা যেখানে ভাব প্রবণতা অনেক বেশি, যেখানে ভক্তিভাব চূড়ান্ত পর্যায়ে। কারণ আমার ত্রিপুরা, আমার উত্তরবঙ্গ, আমার দক্ষিণবঙ্গ, সবাই বলে মোদের গায়ে উষ্ণ রক্ত, মোরা গুরু মায়ের ভক্ত। মোদের গায়ে উষ্ণ রক্ত, মোরা গুরু মায়ের ভক্ত। আমি এটা বারবার করে বলি, আমি এটা বারবার করে বলি। আমি জানি আমার বাচ্চারা হাসি মুখে আছে, হাসি মুখে থাকবে, প্রথমেও হাসবে, মাঝেও হাসছে, এবং শেষ কাকে বলে আমি জানি না। আমাদের তো বিশ্রাম, আমাদের তো শেষ নাই। তাই আমার বাচ্চাদের হাসি সদাই ভালোবাসি, আমার বাচ্চাদের হাসি আমি সদাই বজায় রাখি, আমার বাচ্চাদের হাসি আমি বাচ্চাদের কাছেই থাকি। আমি বারবার এটাই বলি। আমি বলি, আমি একটাই কথা মানুষকে বলবো, ত্রিপুরার মানুষকে, আগামী সাতই ডিসেম্বর অত্যন্ত একটা আবেগ ঘন দিন, অত্যন্ত মহত্বপূর্ণ দিন। আমি আসছি ত্রিপুরায়। আমি জানি ত্রিপুরার আকাশ বাতাস অলরেডি অনুরণিত হতে শুরু হয়েছে, অলরেডি আকাশে বাতাসে সেই আগমনের পূর্ণ বার্তা, সেই বৈশাখীর নেতৃত্বে দিব্য দরবার, মহাদিব্য দরবার। এই দিব্য দরবার প্রকল্প এক রাস প্রকল্প, সমব্যথী থাকছে, যেখানে ক্যান্সার, কিডনি, অর্শ, ব্রেন টিউমার, একাধিক রোগ, পাঁচ পাঁচটা রোগকে কভার করে সমব্যথী কবচ মানুষ পাচ্ছে, প্রতিরক্ষা পাচ্ছে, ব্রেস্ট টিউমার থেকে শুরু করে আর্থারাইটিস থেকে শুরু করে এই সমস্ত প্রকল্পগুলো পাওয়া যাবে সাতই ডিসেম্বর। বাংলা তথা বিশ্ব দেখবে ত্রিপুরার মাটিতে। ত্রিপুরা রাজ্যে আমি আসছি, আমার মহাপর্ব, আমার দিব্য দরবারের মহা অধ্যায় আমি বলবো ত্রিপুরা, এবং ত্রিপুরার মাটি থেকে সেই সূচনা ত্রিপুরার আকাশে বাতাসে অনুরণিত হচ্ছে।
ত্রিপুরার আকাশে বাতাসে পদধ্বনি হচ্ছে, পূর্ণভাবে বলা যায় মহামায়ার আগমনী বার্তা। আমি বলবো আমি আসছি, আমি আসছি, তোমাদেরকে কোল দেব, আমি তোমাদের ডেকে ডেকে পার করে দেব, আমি তোমাদের পাশে ছিলাম, আমি তোমাদের পাশে আছি, আমি সাজাচ্ছি, আমি সাজাচ্ছি কি কি প্রকল্প আসবে। আজকেই কথা ফাইনালাইজড হয়েছে, আমার কাছে জানিয়েছে। আমি আগামী দিন বৈকুণ্ঠ চতুর্দশীতে ব্যস্ত, তারপরের দিন দেবদেয়ালিতে ব্যস্ত। আমি সম্ভবত চেষ্টা করব ষোলো তারিখ থেকে পূর্ণ প্রচার চলবে। প্রচার তো এখন থেকেই চলবে, কারণ দিব্য দরবারের প্রচারই ধর্ম। দিব্য দরবার জোনায় জোনায় প্রচার করো, দিব্য দরবারের প্রচার জোনায় জোনায় করো, কারণ এই দিব্য দরবার মহাদিব্য দরবার ত্রিপুরার মাটিতে। আমি বলি ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। ওরে ডেকে আছে গুরুমা, ঢেকে দিয়ে আছে গুরুমা, হাসবে আমার বাচ্চারা, আমার বাচ্চারাই হাসবে, আমার বাচ্চারাই হাসছে, আমার বাচ্চারাই হাসবে। আমি বারবার করে এই কথাটাই বলি, কারণ না আমি পাতানো, না আমি বানানো, আমি তোমাদের নিজের মা। আমি বারবার করে একটা কথাই বলেছি, মানুষের সাথে কোনো রকম অন্যায়, মানুষের সঙ্গে কোনো রকম অরাজকতা আমি কখনোই পছন্দ করি না। আমরা মানুষ ভালোবাসি, তাই আমরা বারবার বলি, বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবেছে ঈশ্বর। আমি এটাই বারবার বলি। আজকে চলে যাব যে জীবনের একটাই মাত্র উপায়, জীবনে একটাই মাত্র উপায়, যে উপায় তোমার জীবনকে পরিবর্তন করতে পারে, তোমার জীবনে একটা সৌভাগ্য আনতে পারে। আমি একটাই কথা বলবো, সাতই ডিসেম্বর দিব্য দরবার নিয়ে আজকেও আমি অ্যাডমিনকে বলছিলাম খুব কম সময়, কারণ আর মাত্র হাতে গোনাই কয়েকটা দিন, তার মধ্যেই দিব্য দরবার, আর একটু পিছলে ভালো হতো। কিন্তু আমার অ্যাডমিন, আমার কোলের মেয়ে বৈশাখী বারবার অফিসকে জানিয়েছে, ত্রিপুরার মানুষ এতটা আগ্রহী, ত্রিপুরার মানুষ গুরুমা বলতে এতটা অজ্ঞান, ত্রিপুরার মানুষের কাছে গুরুমার যে একটা জায়গা, সেখানে এক রাত আগে বললেও মানুষ খবর পেয়ে যাবে। এটা অনেক বড় কথা। তার জন্য ত্রিপুরা আমাকে অনেক ভালোবাসে, আমি ত্রিপুরাকে বড্ড বেশি ভালোবাসি, আমি বারবার বলি। তাই ত্রিপুরার মানুষ, সারা বাংলার মানুষ, সারা নর্থ বেঙ্গলও বলছে, গায়ে উষ্ণ রক্ত গুরু মায়ের ভক্ত, গায়ে উষ্ণ রক্ত গুরু মায়ের ভক্ত। আমার প্রত্যেকটা বাচ্চার এক ধ্বনি।
আমার প্রত্যেকটা মানুষ প্রহর গুনছে। আমি জানি আমি তো আসছি কোল দিতে, তবে এবারের প্রত্যেকটা দিব্য দরবার, কারণ এবারের দিব্য দরবার খাস হবে। হ্যাঁ, সত্যিই খাস হবে। চোখ রাখবে মানুষ, যারা দূর দূরান্ত থেকে দিব্য দরবারগুলোকে দর্শন করবে তারা দেখবে। আমার মিতা বিশ্বাস লিখছে, মা হুগলিবাসী তোমায় চাই। ঠিক তাই, হুগলিবাসীর মানুষ আমাদের অ্যাডমিন, আমার ওখানে আমার ভাস্কর আছে, ভাস্কর ভাস্করের সঙ্গে বোধহয় কর্তৃপক্ষের কথাও চলছে।
ছাব্বিশ জানুয়ারিতে অনুষ্ঠানের কথা, দরবার
আমাদের ছাব্বিশ ছাব্বিশে জানুয়ারি খুব ভালো দিন, ছাব্বিশে জানুয়ারি মোস্ট প্রবেবলি বোধহয় আমাদের ওখানে দিব্য দরবার বসছে। আন্দাজ আনুমানিক ডেট আমি বললাম, আমি জানি না কর্তৃপক্ষকে সঠিক বলেছে কিনা, কর্তৃপক্ষ বলছে এখনো ফাইনালাইজড করেনি, প্রায় প্রায় একেবারে ওই দিনটাই হয়তো নির্ধারিত দিন, যেদিন হুগলির বুকে প্রথম দফা দিব্য দরবার বসবে।
অডিটোরিয়ামটা এখনো খোলা।
শুধু হুগলি মানুষ নয়, দূরদূরান্ত মানুষকে ডাক দেব, দূরদূরান্ত মানুষকে আমরা বলবো এই দিব্য দরবারে আসতে। আমার রত্না লিখছে, মা আমরা পারবো কম সময়েও করতে। বেশ, আমি আসছি, আমি অবশ্যই করে আসবো এবং প্রকল্প সেরা সেরা প্রকল্প যাবে। আমি আগামী দিন এবং তারপরের দিন খুব ব্যস্ত আছি, আমি তারপর থেকেই প্রকল্প সিলেক্ট করব এবং অন স্পট প্রকল্প দেয়া হবে। আমার ত্রিপুরার মানুষ প্রকল্প পাবে আমার কাছ থেকে, এবং একটার পর একটা মহা মহা প্রকল্প আমি আমি ঠিক করছি যাতে মানুষ পায়। ত্রিপুরার মানুষ বুঝবে আমরা যোগ্য অ্যাডমিনের তত্ত্বাবধানে আছি, যে অ্যাডমিনের মারফত কাজ হচ্ছে, হবে, আগামী দিনেও হবে। আমি এটা বলি। আজকে বলবো এমন একটা উপায় যে উপায়টা তোমার জীবনের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ঠিক তাই প্রত্যেকটা মানুষকে বলবো জীবনের ন নটা গ্রহ, আমি বারবার করে বলবো, আজও মানুষ দেখেছে আমার বর্ধমানের মানুষ আমায় কতটা ভালোবাসে সেটা মানুষ বুঝেছে। আজও মানুষ দেখেছে যে সত্যের জয় হয়েছে, আজও মানুষ খবর পেয়েছে সত্যের জয় হয়েছে। আমি জানি, এটা আমি বলবো, কারণ সত্যমেব জয়তে। আমি বারবার করে বলি, আমি আগে চানাচুর বিক্রি করতাম না, যে হঠাৎ করে আমি মিডিয়া দেখে চলে এসেছি। আমার একেবারে শৈশব থেকেই মায়ের সাধনা, মায়ের ভজনা, এটা প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে, যে প্রত্যেকটা মানুষ জেনেছে সত্যের জয় হবে। বর্ধমানের মানুষ আমায় ভালোবাসে, বর্ধমানের মানুষ একটাই কথা বলে, জয় তোমার Rupomayee. বর্ধমান একটাই কথা বলে, গায়ে উষ্ণ রক্ত, মা রূপময়ীর ভক্ত। আমরা গায়ে উষ্ণ রক্ত, আমরা মা রূপময়ীর ভক্ত। আমার প্রত্যেকটা মানুষ একটাই কথা বলে বর্ধমানের, কারণ বর্ধমান আবারও বুঝিয়ে দিল, বর্ধমানের মানুষ আবারও জানিয়ে দিল, আমি যে প্রত্যেকটা মানুষ, আমি জানি প্রত্যেকটা মানুষ যে আমাদের দপ্তরে একটা হৈ হৈ করছে, প্রত্যেকটা মানুষ আমাদের কাছে খবর করছে। আমরা বলবো একটাই কথা যে প্রত্যেকটা মানুষের জন্য সত্যের জয় হয়েছে, সত্যের জয় হবে। আমি আগে তো চেনাচুর বেচতাম না, আমার সাধনাটাই কাজ, তার জন্য এখানে মায়ের কৃপা আছে, মানুষ ভালো হচ্ছে। আমি ব্যবসা চাই না, আমি ব্যবসা করতে জানি না, আমি মানুষের থেকে টাকা নিতে শিখিনি, আমি টাকা নিতে পারবো না। আমার কোনো ভিজিট নেই। যারা কর্তৃপক্ষকে মাঝে মাঝে নতুন দেখে ফোন করে যে গুরুমার কত টাকা ভিজিট, গুরুমায়ের গণনা আজকেও তো বাংলা তথা কলকাতার বুকে যেখানে যেখানে অগ্নিকাণ্ড মানুষ মেলাচ্ছে, মানুষ তো মেলাচ্ছে, মানুষ তো মেলাচ্ছে অগ্নিকাণ্ডের কথা। যে কটা ডেট দিয়ে রেখেছি গণনা কথা বলবে, মানুষ আমার গণনাটা মেলায়। আমি বলি মানুষ আমার গণনাটা মেলায়, আমি এটাই বলবো। আমায় ভালোবাসে ত্রিপুরা, বুঝিয়ে দেয়, আমায় ভালোবাসে বর্ধমান, সারা পৃথিবীর মানুষই ভালোবাসে, সবচেয়ে বড় কথা। এবং বেশ কিছু জায়গা আছে যেমন নর্থ বেঙ্গল, যেমন বলো, যেমন আমার দুর্গাপুর বলো, আমি দিব্য দরবার নয় আমি নিজে আসবো, দিব্য দরবার নয় আমি নিজে আসবো মানুষের কাছে, কারণ আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ছাড়া কিছু বুঝি না। আমার বাচ্চা যদি ডাকে, আমার বাচ্চা যদি কোনো সমস্যায় থাকে আমি থাকতে পারবো না, কারণ গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার। আমি বারবার করে বলবো, জন্মছকে রাহু এমন একটা গ্রহ, জন্মছকে একটা গ্রহ যেটা রাহু, কোনো কারণে যদি ডিসব্যালেন্স হয়ে যায়, কোনো কারণে রাহু দ্বিতীয়ভাবে ধনভাবে থাকে, তাহলে জীবন যন্ত্রণায় শেষ হয়ে যাবে। রাহু বিদ্যাস্থানে থাকলে, রাহু বুধ জড়ত্ব দোষ করে ফেললে, কাল সর্পযোগে আক্রান্ত করলে, রাহু সূর্য একসঙ্গে গ্রহণ যোগ করে যদি বসে থাকে, বা কোনো কারণে রাহুর যে আঠারো বছরের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, আমি বারবার করে বলবো, ঠাকুরের কবচ পরে ঠাকুরের কাছে ধূপ জ্বালিয়ে সব পরিবর্তন হয়ে যাবে এটা আমি বলবো না। ভগবানের অসীম ক্ষমতা, ভগবান মাতায়, কিন্তু তেমনই যে কবচ পরে নিলাম পড়তে হবে না, আর কোনো প্রয়োজন নেই, এটা না, না না না, এটা আমি বলবো না। কারণ প্রকৃত কথা গ্রহের ঊর্ধ্বে কিছু নেই। যদি রাহু কোনোভাবে ডিসব্যালেন্স থাকে, যাদের ছক আছে, যাদের নেই, যারা জানি, যারা জানি না, একটাই কথা, একটাই উত্তর, একটাই বাক্য, জীবনে যদি চূড়ান্ত উন্নতি, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, পলিটিক্যাল ক্ষেত্রে, নিজের সাহিত্য জগতে, নিজের ডাক্তারি লাইনে, ইঞ্জিনিয়ারিং, প্রত্যেকটা জীবনে সাকসেস পেতে গেলে একটা গ্রহর আনুগত্যতা খুব প্রয়োজন, অনুকূলতা খুব প্রয়োজন, সেটা হলো রাহু।
সেটা হলো রাহু, কলিযুগের রাজা রাহু। আর সেই রাহু মহারাজ, রাহু আর শনি অনেকটা একই গতির, তাই রাহুর সঙ্গে শনিকেও এখানে ইনক্লুড করে নেব। যদি রাহু শনি কারোর খারাপ থাকে, ভগবতী জগদম্বা মা তারা সিদ্ধেশ্বরী বলো, জগদম্বা দুর্গার বলো, দুজন পুত্র। নাম্বার ওয়ান ভগবান Shiva, number two number one Hanumanji, number one, number two Bhairab ভগবান। এক নাম্বার হনুমানজি আর নাম্বার টু ভৈরবজি, কারণ এই দুজনই ভগবান শিবের অংশাবতার, এই দুজনই ভগবান শিবের অংশাবতার। তাই দেবীর সামনে ধ্বজা নিয়ে যখন মা ভগবতী জগদম্বা, এগুলোর জন্য পুরাণ পড়তে হয়, এগুলোর জন্য শাস্ত্র জ্ঞান থাকতে হয়, দেবী ভাগবতম প্রসঙ্গ জানতে হয়, দেবী তত্ত্ব বর্ণনা জানতে হয়, শ্রীমৎ দেবী বিলাস জানতে হয়, তারপর তো কিছু জানা যায়, তারপর তো কিছু বলা যায় নাকি? তাই সেখানে পরিষ্কার দেবীকে কেউ আহ্বান করলে আগে ধ্বজা উড়িয়ে যাচ্ছে কে? পাবন পুত্র হনুমানজি, ভগবান শিবের অংশাবতার। আর পিছনে কে আসছে? ভৈরব ভগবান, ভৈরবনাথ, ভৈরবজি, ভগবান শিবের অংশাবতার, ভগবান শিবের অংশাবতার। তাই আমি বারবার বলবো, রাহু প্রসন্ন হলে জীবনে সমস্ত কষ্ট, শনি এবং রাহু দুজনে যদি প্রসন্ন হয়ে যায়, আমি কিন্তু বারবার করে বলবো একটা জায়গায় যে ভগবানের কাছে জানাবো, কবচ পরে নেব, তাবিজ পরে নেব, এত টাকা দিয়ে যাও, অত টাকা দিয়ে যাও, এইভাবে বোধহয় ভাগ্যের চাকাটা একেবারেই বিপদ থেকে সুপথে আনা মনে হয় না যায়। আমি জানি না, আমি এটা বারবার করে বলবো, আমি এটা বারবার করে বলবো, এটা প্রত্যেককে জানাবো, প্রত্যেককে জানতে হবে। কারণ কবচ পড়লাম, মাদুনি পড়লাম, সব হয়ে যাবে তা হবে না। আগে গোড়া ঘরটা, একটা প্রজাপতি কবচ পরিয়ে দিলাম, বিয়ে হয়ে যাবে যদি জন্মছকে অনুরাগ থাকে, কোনো ঠাকুর বাড়িতে গিয়ে একেবারে হয়ে যাবে। গ্রহে তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে, আমি ভগবানকে শ্রদ্ধা করে বলছি, গ্রহ এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম, এটা তো ঈশ্বরেরই সৃষ্টি। এই দায় ভারটা তো ভগবানই দিয়েছেন, ভগবানই সৃষ্টি করেছেন। তাই রাহু আর শনি এদেরকে মহাশান্তির উপায় একটাই, একটাই উপায়, প্রত্যেক মাসে হিসেব করে নেবে, সাতটি অসহায় কুকুরের সেবা করবে।
সাতটি অসহায় কুকুর মানে যারা রোগগ্রস্ত, যারা খেতে পায় না, যাদের গায়ে কুকুরের গায়ে খুজলি হয়ে গেছে, যে সমস্ত কুকুরদের একটা পা খোঁড়া হয়ে গেছে, কোনো কারণে অ্যাক্সিডেন্ট, পা নিয়ে চলতে পারছে না। আরে সুন্দরের পুজো তো সবাই করে, সুন্দরের পুজো তো সবাই করে, কিন্তু কুরূপের সেবায় কজন? কুরূপের সেবায় কজন? আমি বলবো যে সমস্ত কুকুর কষ্টে আছে, প্রত্যেকটা মাসে সাতটা কুকুরের সেবা দাও। যেখানে কুকুরের চিকিৎসা হয় বা যেখানে ডগ শেল্টার, সেখানে ডোনেশন করতে পারো, সেখানে কিছু ডোনেট করতে পারো, কুকুচু কুকুরের ওষুধের ব্যবস্থা করে দিতে পারো এবং পা ভাঙা কুকুরের সেবা করো নিয়মিত, বিশেষ করে শনি, মঙ্গল আর রবিবার কুকুরদেরকে একটু খেতে দাও। বিশেষ করে আমি বলবো কিন্তু অবশ্যই করে যদি জীবনের পরিবর্তন নিজে প্রত্যক্ষ করতে চাও, শনি আর রাহু এতেই ভালো হয়ে যাবে, কারণ ভৈরবজির বাহন হলো শান, ভৈরবজির বাহন কুকুর। আলাদা করে কিছু করতে হবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আলাদা করে কবচ তাবিজ রত্ন পড়তে হবে না, অনেক টাকার হোমযজ্ঞ করতে হবে না। গ্রহ মানুষের জীবনে কথা বলে। আমি বলবো যারা কুকুর বাড়িতে পোষে, আমি তো নিজেও কুকুর খুব ভালোবাসি, আমি বলবো কুকুরদের অযত্ন যেন না হয়। আমি জানি যারা ভালোবাসে তারাই পোষে, তারা কখনোই অযত্ন করবে না, কিন্তু যারা খুব ব্যস্ত, কোনোভাবে ঠিক দেখা হচ্ছে না, তারা একটু সজাগ দেবে কুকুর। কারণ কুকুর এমন একটা প্রাণী যেখানে ভৈরব ভগবান অদৃষ্টে বসে আছে, অদৃশ্যভাবে উনি ওখানে কুকুরের ওপর বসে আছেন। আমি বারবার করে বলবো, কলিহত জীবের এটা গোপন রহস্য আমি বলছি, যে সমস্ত কুকুররা পীড়িত, যেখানে যেখানে কুকুরের সেবা হয়, যেখানে যেখানে ডগের সেবা হয়, যেখানে যেখানে কুকুরদের জন্য শেল্টার করা হয়েছে, আমি বারবার করে বলবো কুকুরদের একটু পরিষেবা দাও, একটু পরিষেবা দাও না কুকুরদের। আমি বলছি ঘড়ি একদম ক্যালেন্ডারে দাগ দিয়ে সাতটা মাস দাও না, দাও না সাতটা মাস। অনেক টাকা কাউকে দিতে হবে না, অনেক টাকার যোগ্য করতে হবে না। আর সানডে করে ভৈরবজির দর্শন করো, প্রত্যেকটা সানডে রুটিন বানিয়ে নাও। আমার বৈশাখী আগামী শনিবারে সারমেয় সেবা করবে, খুব ভালো, খুব ভালো, আমার খুব প্রিয় জিনিস। আমি বারবার করে বলবো প্রত্যেকটা রবিবার একটা রুটিন বানাও, সেই রুটিন অনুযায়ী প্রত্যেকটা রবিবার অবশ্যই করে কুকুরদের কিছু খাওয়াও। এবার ভৈরবজিকে দর্শন করো, ভৈরবজিকে একটু দই বড়া দাও না। ভৈরবজি প্রদীপের দীপ, দীপ খুব ভালোবাসে, ভৈরবজিকে দীপ দান করো না।
আমি বলছি তোমার জীবনে দীপ আসবে, কারণ কলিযুগে এই যে দুই দেবতা, হনুমানজিকে তো সবাই করে অংশাবতার, ভগবান শিবের অংশাবতার, আর ভৈরবজি, ভৈরবের মন্দির তো যেহেতু ভৈরব কঠিন ভজনা, ভৈরব শব্দের অর্থ ভীষণ, তাই ভীষণে বদন্ত তার, তাই সবাই সেবা করতে পারে না। আমি বলবো ভৈরবজির দর্শন করো, আমি বারবার করে বলবো ভৈরবজির সেবা করো, যত পারো ভৈরবজির সেবা করো, যত পারো ভৈরব বাহনের সেবা করো, আর কিছু করতে না, আর কিছু করতে হবে না। সাতটা মাস করে দেখো না, সাত একটা বড় সংখ্যা বলে দিলাম। मैजिकल नंबर है वो है सेवन जीरो एट। इसको रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাতটা থেকে সাড়ে আটটা। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম বারোটা চুয়াল্লিশ থেকে তিনটে বত্রিশ, পুনরায় সন্ধ্যে ছটা আটত্রিশ থেকে আটটা তেতাল্লিশ মিনিট অবধি। আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য তুলা রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U P R Z safe জোনে রয়েছে। আগামী দিনের জন্য miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। ওই অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, হেলায় বলুক, শ্রদ্ধায় বলুক, অবজ্ঞায় বলুক, আমি চলে যাব তার কাছে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব এবং আমার বাচ্চাই হাসবে, আমার বাচ্চারাই হাসবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।